আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আর দেখছেন সবাই আশা করি ভালো আছেন। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর চার দশমিক এক যে বীজগণিতীয় রাশির অধ্যায়টা, ওটার উদাহরণের আটাত্তর নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো একটু দেখব। এখানে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো, এই কথাটা বলা হয়েছে। এখানে করে দেওয়া আছে যে এক্স এর পাঁচ গুণ থেকে ওয়াই এর তিন গুণ, এটা কিভাবে লিখতে হবে। তো এক্স এর পাঁচ গুণ থেকে এক্স এর পাঁচ গুণ থেকে মানে আপনার ফাইভ এক্স থেকে আপনার থ্রি ওয়াই, এটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। এই কথাটার মানে হয়েছে এই জিনিসটা লিখতে হবে। মেনলি আমরা একটা জিনিস মনে রাখবো, থেকে থেকে মানে হলো বিয়োগ চিহ্ন ব্যবহার করতে হবে এবং সাথে সাথে মানে হলো আপনার যোগ চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে সমাধানটা করে দেওয়া আছে। এটার অবিকল এখানে করার পরে আমরা এখান থেকে জানতে পারবো যে নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝানো হয়েছে। যখন আমরা এটার সমাধানটা করব তাহলে অটোমেটিক্যালি এটা আমরা পেরে যাব। যেমন নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝানো হয়েছে, এখানে সেভেন এক্স দিয়ে আমরা কি লিখব, সেভেন এক্স দিয়ে লিখব, সেভেন এক্স দ্বারা বোঝানো হয়েছে এক্স এর সাত গুণ। ফাইভ মাইনাস ফোর এক্স দ্বারা কি বোঝানো হয়েছে, ফাইভ থেকে এক্স এর চার গুণের বিয়োগ। তিন নম্বর কি বোঝানো হয়েছে, তিন নম্বর বোঝানো হয়েছে এক্স এর এইট গুণের সাথে নাইন যোগ। এবং ফোর নম্বর বোঝানো হয়েছে টু কে এক্স দিয়ে এবং থ্রি কে ওয়াই দিয়ে ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি, এটা আমরা এভাবে লিখব। এবং দুই নম্বরে যেটা বোঝানো হয়েছে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে যে কথায় অঙ্কগুলো রয়েছে সেটা আমরা সংক্ষিপ্ত উপরের অঙ্কের মতো ডাইরেক্ট লিখব। যেমন এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ, এটা কিভাবে লিখব, two X minus five Y. Two number লিখব X plus eight Y. Three number লিখব two X minus three Y. আর ফোর নাম্বার আমরা কি লিখব, nine X minus four. Five number লিখব একটি সংখ্যা দ্বিগুণ এর সাথে অপর একটি সংখ্যা তিন গুণের যোগ, এটা কিভাবে লিখব, ধরবো একটি সংখ্যা এক্স এবং অপর একটি সংখ্যা ওয়াই, তাহলে এক্স এর সাথে দ্বিগুণ দুই গুণ এবং ওয়াই এর সাথে তিন গুণ মানে অপর সংখ্যাটি এটা ধরে নিয়েছিলাম মানে থ্রি ওয়াই। তাহলে নির্ণয় যোগফলটা কি হবে, নির্ণয় যোগফলটা হবে টু বাই, তাহলে নির্ণয় যোগফলটা হবে two X plus three Y. তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন। নেক্সট ভিডিও পাওয়ার পর্যন্ত অপেক্ষা করেন, নেক্সট ভিডিও হয়তো আগামীকালই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।